আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি আপনাদের সঙ্গে Mustakim Mahamud. তো আজকে আপনাদের সঙ্গে এমন একটি বাড়ির বিষয়ে বলবো, অনেক বছরের পুরনো এই বাড়ি। এই বাড়িতে অনেক ইতিহাস জুড়ে আছে। এই বাড়িটি অবস্থিত দয়রামপুর মিশ্রিপাড়া গ্রাম। এই বাড়িটি স্থাপিত করা হয় 2009 সাল। এই বাড়িতে তো আগে আমরা থাকতাম, কিন্তু প্রায় কয়েক বছর হয়ে গিয়েছে আমরা আর এই বাড়িতে থাকি না, কারণ আমাদের স্থানীয় বাসা ধুপইল। আমার দাদা বিদেশে চাকরি করতো, তিনি বিদেশ থেকে এসে দয়রামপুর মিশ্রিপাড়া গ্রামে এই বাড়িটি কিনেছে 1909 সালে। কিন্তু প্রায় 4 বছর হয়ে গিয়েছে আমার দাদা মারা গিয়েছে। এক সময় আমি আমার দাদার প্রাণ ছিলাম। আমার দাদা আমাকে রেখে কোনো জায়গায় যাইতে পারতো না, কোনো সময় আমার হাত ছাড়েননি তিনি। কিন্তু তাকে আমি কখনোই গুরুত্ব দিতে পারি নাই, কারণ আমি অনেকটাই ছোট ছিলাম সে সময়। তিনি মারা যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে একটা মানুষ মারা যাওয়ার পরে তার কতটা ভিতরে কষ্ট লাগে। আমি বুঝেছি যে সে আমার দাদা থাকাটাই কত বড় নিয়ামত। দাদা থাকতেও গুরুত্ব দিচ্ছিলাম না, সে ডাকতেছিল কিন্তু যাইতেছিলাম না। এখন দাদা নাই তাই আফসোস করি। তো যাই হোক, আমার দাদা বিদেশ থেকে এসে এই বাসাটি কিনেছিল 2009 সালে। প্রায় 6-7 বছর হয়ে গেল এই বাসাটি এভাবে পড়ে আছে, আমরা আর এই বাসাতে থাকি না। তার কারণে বাসাটিতে অনেক জঙ্গল হয়েছে। আমাদের এই জায়গাটা কেউ বিক্রি করতে চায় না, দাদার স্মৃতি হিসেবে রেখে দিতে চায়। আমাদের এই বাসাটির চারিদিকে দেওয়াল দিয়ে গাঁথা, কিন্তু এক সাইডের কোনা দেওয়াল ভেঙে গিয়েছে। এর ভিতর দিয়ে মানুষ ঢুকে, ভিতরে অনেক জঙ্গল ছিল, সেগুলোকে কেটে পরিষ্কার করে দিয়েছে। যে খড়িগুলা ছিল সেগুলা তারা নিয়ে গিয়েছে। যখন আমরা এই বাসাতে ছিলাম তখন এই বাসার আশেপাশে কোনো বিল্ডিং ছিল না, শুধু ছোট ছোট ঘর ছিল। এখন অনেক বিল্ডিং হয়ে গিয়েছে চারিদিকে। আগে এই জায়গাটি অনেক ফাঁকা ছিল এবং অনেক ভয়ঙ্কর ছিল, শুধু আগেই আমরা এখানে বাস করতাম। আগে যখন আমি অনেক ছোট ছিলাম তখন এই আমাদের বাসার পাশে একটা স্কুল ছিল, primary school, Orbit kindergarten নামে। এই স্কুলেই আমি পড়ছি। দাদা যাইতো এবং আমার হাত ধরে আমাকে নিয়ে আইতো। তো যাই হোক, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন যেন তিনি জান্নাতবাসী হতে পারে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার হিস্ট্রি এবং বাসার বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। নেক্সট কোনো ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।